কি হচ্ছে? আয় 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 আয়, খাবি খাবি, ওয়েট কর।
আয় আয়, খাই দিলে আয়, করলে হবে না, খাই দিতে।
কি হয়েছে? হ্যাঁ, খেতে হবে? ওরে বাবারে। আচ্ছা আচ্ছা, ও দাঁড়া দাঁড়া, দেবে তো দেবে তো। এই তুই বসে আছিস কেন? ওঠ। কি হয়েছে? কি? ওরে বাবারে, ওরে বাবারে, খেতে ইচ্ছা করছে, মাংস হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তোর কি হয়েছে? তুই কেন বসে আছিস? কি রে, আয়। কি হয়েছে? তোরা তিনজনেই কালো, তোরা তিনজনেই তো কালো কালো রে। ও ও ও, কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবি খাবি, দাঁড়া দাঁড়া। আর লেজ নাড়াতে হবে না, অনেক হয়েছে, এবার ব্যথা হয়ে যাবে। কি?